যারা এতদিন ছাত্রলীগের লুঙ্গির নিচে ছিল তাদেরকে নিয়ে বক্তব্য দিতে আমাদের রুচিবোধে বাধে।
নতুন স্বাধীনতা এনে দিয়েছেন তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান। আজকের এই নিষ্কার্য নেতৃবৃন্দ, আপনাদেরকে স্মরণ করে দিতে চাই,
গোপনে নয়, ওপেনে রাজনীতি করুন। সাধারণ শিক্ষার্থীদের লেবাস ধরবেন, আবার রাজনীতি করবেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সবচেয়ে সুসংগঠিত
জুলাই আগস্টের ঐতিহাসিক গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ছাত্র সমাবেশ থেকে স্পষ্ট করে বলতে চাই,
বাংলাদেশ আবার যখন স্বাধীনতা করে যখন দেখল ইরশাদ বিরোধী আন্দোলনে ফ্যাসিস্ট হাসিনা লালদিঘির ময়দানে নির্বাচনে গিয়েছিল, তারপরে দেখা গেল শহীদ রাষ্ট্রপতির সহধর্মিণী আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া।
যেই সংগঠনগুলো গোপন সংগঠন, যেই সংগঠনগুলো গুপ্ত সংগঠন, যেই সংগঠনগুলো সাধারণ শিক্ষার্থীদের সামনে নিজেদের পরিচয় দিয়ে রাজনীতি করতে পারে না, তাদেরকে নিয়ে বক্তব্য দেওয়ার ন্যূনতম সময়, ইচ্ছা এবং রুচিবোধ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নেই।
সহদপ্তর বাংলাদেশ জাতীয় ছাত্রদল সদর আরিফা এবং শাহিদকে বরখাস্ত অনুরোধ করা হচ্ছে। ইরশাদ বিরোধী আন্দোলনে দেশকে পূর্ণ দিয়েছেন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া।
যারা বলেছে যে শিবির শিবিরের বিরুদ্ধে বক্তব্য দেওয়া ছাড়া ছাত্রদলের বক্তব্য নেই, তারা আসলেই রাজনীতিতে অপরিপক্ক।
আবারও যখন ফ্যাসিস্ট হাসিনা পাল্লায় দেশ করেছিল, তখন সতেরো বছর আন্দোলন সংগ্রামের মাধ্যমে বাংলাদেশকে নতুন স্বাধীনতা এনে দিয়েছেন তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান।
কারণ যারা এতদিন ছাত্রলীগের লুঙ্গির নিচে ছিল তাদেরকে নিয়ে বক্তব্য দিতে আমাদের রুচিবোধে বাধে।
আজকের এই ছাত্র সমাবেশের মাধ্যমে নতুন বাংলাদেশ বিনির্মাণের যে স্বপ্ন বাংলাদেশ জাতীয় ছাত্রদল দেখে, সেই নতুন বাংলাদেশের স্বপ্নকে প্রতিষ্ঠিত করবেন বাংলাদেশের ছাত্র সমাজ।
আমরা আজকে সমাবেশের মাধ্যমে স্পষ্ট করে বলতে চাই, প্রত্যেকটি ছাত্র সংগঠনের রাজনীতি করার অধিকার রয়েছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ ছাত্র সংগঠন, আমরা প্রত্যেকটি ছাত্র সংগঠনকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা সাধারণ শিক্ষার্থীদের দাবি দাওয়া নিয়ে সাধারণ শিক্ষার্থীদের সেবক হয়ে আপনারা সবাই সম্মুখ সারিতে এসে রাজনীতি করুন, গোপনে নয়, ওপেনে রাজনীতি করুন।
উপস্থিত ছাত্র সমাজকে জানাতে চাই, আজকের এই সমাবেশে আপনারা এমন কিছু করবেন যা বাংলাদেশের জন্য নতুন ইতিহাস হয়ে থাকে। জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে আপনাদের অবদান অবিস্মরণীয়। নেতৃবৃন্দ, আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, বাংলাদেশ সৃষ্টির সব কিছুতেই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবার এগিয়ে আছে।
সাধারণ শিক্ষার্থীদের লেবাস ধরবেন, আবার রাজনীতি করবেন, মুনাফিকি আচরণ করবেন, এটা হবে না। অন্তত গণ অভ্যুত্থানের পরবর্তী বাংলাদেশে আমরা এই মুনাফিকি আচরণ মেনে নিব না।
জিয়া পরিবারের নামে যদি কোনো উল্টাপাল্টা বলা হয় তাহলে আমরা জবাব দেব।
আজকে এই ছাত্র সমাবেশ থেকে আমরা স্পষ্ট করে বলতে চাই এবং আমরা বিশ্বাস রাখি, অন্তর্বর্তীকালীন সরকার অবশ্যই ফেব্রুয়ারির ভিতরে ইলেকশন দিবেন, অবশ্যই ইলেকশন দিবেন।
জুলাই জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে একমাত্র স্টেক হোল্ডার হচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। সহধর্ম
কারণ আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বিগত সাড়ে পনেরো বছর যাবৎ স্বৈরাচারী ফেরাউন খ্যাত লেডি ফেরাউন খ্যাত শেখ হাসিনার বিরুদ্ধে আমরা গণতন্ত্র, সুশাসন এবং ভোটাধিকারের ফিরিয়ে পাওয়ার জন্য যে গণতন্ত্রের লড়াই করে যাচ্ছি, সেই গণতন্ত্রের লড়াইয়ের ফুল প্রতিষ্ঠা পাবেন একটি নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে।
জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে আজকে প্রথম দিবস, প্রথম বর্ষপূর্তি আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান। আজকের অনুষ্ঠানে সভাপতি হিসেবে উপস্থিত থাকবেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে নিয়ে আসা নেতৃত্ব, স্বতন্ত্র তবলা বাংলা বাংলাদেশ থেকে নিয়ে আসা নেতৃত্ব, লক্ষ লক্ষ সৈনিক, বাংলাদেশ জাতীয় ছাত্র দলের সভাপতি জনাব রাকিবুল ইসলাম রাকি সঞ্চালনায় থাকবেন।
আমরা বিশ্বাস রাখি ফেব্রুয়ারির মধ্যে মাধ্যমে ফেব্রুয়ারি মাসের মধ্যে বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন দেওয়া হবে। যদি সেটা না দেওয়া হয়, অন্যথায় অবশ্যই জুলাই আগস্টের চব্বিশের গণ অভ্যুত্থানের ন্যায় ছাত্র সমাজ তাদের ভোটাধিকার ফিরে পাওয়ার জন্য অবশ্যই আবার রাজপথে নেমে আসবে ইনশাল্লাহ।
আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র, অগ্রগণের বাংলাদেশ থেকে নিয়ে আসা নেতৃত্ব, চার লক্ষ চার ক্রান্তি বাংলার নেতৃত্বে এই জুলাই গণ জুলাই আগস্ট গণঅভ্যুত্থান হয়েছিল।
ছাত্রদল কেন জনগণের প্রত্যাশা পূরণ করতে যাবে?
ছাত্র জনতার সেই ঘোষণার অদ্যবধি একদিন পর পাঁচই আগস্ট বাংলাদেশ ফেসিবাদ মুক্ত হয়েছিল।
ছাত্রদল কি সরকার? বিএনপি ভারপ্রাপ্ত তারেক রহমান কি সরকার সরকারের দায়িত্ব পালন করছে?
আমরা পেয়েছিলাম একটি ফেসিবাদ মুক্ত বাংলাদেশ, যে ফেসিবাদ মুক্ত বাংলাদেশে আমরা প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পেরেছি, আমরা মন খুলে কথা বলতে পেরেছি, আমরা গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করতে সক্ষম হয়েছি।
সে তো তার নিরাপত্তা, মানে সে তো এখনো দেশের বাহিরে অবস্থান করছে। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াও তো এখানে সরকার না, এখানে করবে হচ্ছে ইউনূস স্যার। এই যে শিক্ষা উপদেষ্টা, এই যে ছোট ছোট বাচ্চা বাচ্চা নেতা পোলাপান যারা আছে এখন তারা নেতা ভাবে, তারা জনগণের আশা পূরণ করবে।
আমরা যা চেয়েছিলাম একটি স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্রের ভিত্তিপত্র স্থাপন করার জন্য তার প্রতিটি পদক্ষেপে।
আমাদেরকে সেই সুযোগ দিক, তারপরে তো আমরা আশা পূরণ করবো। আমরা আমাদেরকে সেই সুযোগটা। এই মব তৈরি করার বিষয়টা আসলে কি বলবো, আমরা তো আসলে ছোট মানুষ, মানে আমাদের কাছে সবচেয়ে লজ্জাজনক একটা ব্যাপার যে এত ছোট বয়সের একজন, মানে খুবই লজ্জাজনক বিষয় যে এত ছোট বয়সে যার মানে রাজনৈতিক জ্ঞানই নাই কোনো, আমাদের আমাদের একটা হচ্ছে দলের কর্মীর যতটুকু জ্ঞান আছে ততটুকু জ্ঞানও যার মধ্যে নাই, তাকে হচ্ছে এখন নেতা মানা, তাদের নেতা মানতেছে, নেতা আবার আমাদের পাশে অবস্থান করছে।
অতঃপর খুনি স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা পাঁচই আগস্ট পরবর্তী সময়ে আমরা দেখলাম ছাত্র জনতার সেই প্রতিবাদের মুখে বাংলাদেশ ছেড়ে পার্শ্ববর্তী দেশ ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল এবং সেই পালিয়ে যাওয়ার মধ্য দিয়ে বাংলাদেশের ছাত্র জনতার যে বিপ্লব সংগঠিত হয়েছিল, সেই বিপ্লবে বাংলাদেশপন্থী যারা বাংলাদেশকে ভালোবাসে, যারা দিল্লির গোলামি করে না, যারা পিন্ডির গোলামি করে না, তাদের জয় হয়েছিল।
তো যার মধ্যে কোনো রাজনৈতিক কিছু নাই, সে নিজেকে আজকে নেতা, মানে ওই যে বড় বড় মানে তার যে এখন আগে তো এগুলো খুঁজে পায়নি তারা, মানে এখন টাকা চোখে দেখতেছে, ভালো ফোন ব্যবহার করতেছে, দামি দামি রেস্টুরেন্টে যাচ্ছে, ভালোভাবে চলাফেরা করতেছে, তাই তারা নিজেদেরকে অনেক বড় মনে করতেছে।
সুতরাং বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে তেসরা আগস্ট একটি গুরুত্বপূর্ণ দিন এবং সেই তেসরা আগস্টকে স্মরণ করার জন্য আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আজকে সেই শাহবাগে মিলিত হয়েছি।
তারা চাইতেছে কেউ, তারা কি চাইবে হচ্ছে ইলেকশন হোক, কোনোভাবে চাইবে? যে আগে একটি ফোন ব্যবহার করতে পারতো না, সে এখন আড়াই তিন লাখ টাকা দামের ফোন ব্যবহার করে, যে গাড়ির আশেপাশে যাইতে পারতো না সে বিএমডাব্লিউতে ঘুরতেছে, সে এখন কিভাবে চাইবে যে ইলেকশন দিক?
লাখো ছাত্র জনতার যেই অভ্যুত্থানের মধ্যে আমরা দুই হাজার চব্বিশে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছিলাম, সেই ধারাবাহিকতা।
সে তো চাইবেই না কখনো ইলেকশন দিক, তারা তো চাইবে না।